আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটা জমির ভিডিও নিয়ে আসলাম। জমির পরিমাণ ৫ কাঠা, বালুর মাঠ পাশে, ২০ ফিট রোডের থেকে একটা প্লট পরে। জমির যদি সামনের রাস্তা হলো ১২ ফিট। এই যে যদি আপনাদেরকে দেখাই, এটা হলো জমির সামনের ভিউটা। এন থেকেও সামনে যে সীমানা, এটা হলো আপনার জমির সামনের সাইড, দেখতেই পারতেছেন। এখন যদি আপনাদেরকে চারদিক দিয়ে ঘুরিয়ে দেখাই, এই যে দেখতে পারতেছেন। পিছন সাইডে যদি সীমানাটা দেখাই, এই যে সীমানা, ওই যে সামনে যে বিল্ডিংটা দেখতেছেন, বিল্ডিংটা হলো লাস্ট সীমানা। এদিক দিয়ে বাড়িতে রুম করা আছে, সরকারি গ্যাসের চুলা সংযোগ আছে। বাড়িতে ভালো টাকার একটা ভাড়া পায়। উনি সিদ্ধান্ত নিয়েছে বাড়িটা বিক্রি করে ফেলবে। তার সাথে আমাদের সাথে শেয়ার করার সাথে সাথে আমরা আসলাম, এসে আপনাদের সাথে শেয়ার করলাম বিষয়টা। আমি এখন যদি ভিতরে ঢুকি, ভিতরে কিছু রুম করা আছে আর বাকি জায়গাটুকু খালি রাখছে। এই যে প্রথম এনে আছে ৪টা রুম, পিছনে আছে কিছু রুম, আর সামনে যদি আপনাদেরকে দেখাই, এই যে খালি জায়গা পড়ে আছে। আপনি যদি চান যে পুরাটা ভেঙে নতুন করে সুন্দর করে ঘর করে দিবেন, সেক্ষেত্রে করলে মোটামুটি ভালো একটা ভাড়া আসবে। আর রাস্তার সাথে সুযোগ সুবিধা ভালো, চলাচলের ক্ষেত্রেও আপনার কোনো যায় ঝামেলা নাই। এদিক দিয়ে দুই দিক দিয়ে যাওয়া যাবে, একটা হলো আবদুল্লাপুর দিয়েও আপনি ঢুকতে পারেন, একটা উত্তর আজিমপুর দিয়েও আপনি আসতে পারবেন। এটা হলো মূলত মিডল বরাবর বাড়িটা, এই যাতায়াতের খুব সুব্যবস্থা আছে। আর মাসে ভাড়া পায়। আর আপনি যদি চান যে নিজে থাকার জন্য, সেক্ষেত্রেও আপনি থাকতে পারেন। আশা করি আপনাদের বাড়ির ভিডিওটা দেখে আপনাদের খুব ভালো লাগছে। তো অবশ্যই আসবেন, এসে বাড়িটা ভিজিট করবেন। ভিজিট করার পরে যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই মালিকের সাথে বসে আপনারা কথা বলবেন। আর আমাদের ভিডিওটা যারা নিয়মিত দেখেন তাদেরকে বলবো যে অবশ্যই আপনারা একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। আমাদের এতে ভিডিও করার উৎসাহ বাড়ে। এই যে সামনে যে রাস্তাটা দেখতেছেন, এটা হলো ২০ ফিট রোড। কিছুদিন আগে এই রোডের কাজ শেষ হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর